নমস্কার, Queen Mampi Village Food সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি বানাবো, কাঁকড়া রেসিপি, কাঁকড়া কষা। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর আজকে আমি বানাবো সবগুলো মেয়ে কাঁকড়াই বানাবো। এই যে দেখতে পাচ্ছ, এগুলো সব মেয়ে কাঁকড়াই বানাবো, কাঁকড়া কষা। দেখো সবগুলো এখানে মেয়ে কাঁকড়া আছে, তো অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকো। প্রচণ্ড রৌদ্র এখন, এখন বাজে দুপুর বারোটা প্রায়, ওরকম পৌনে বারোটা। আর আমি গিয়ে করব কাঁকড়া রেসিপিটা, কাঁকড়া কষা। হ্যাঁ আদু দাদু, মাছ পড়ছে পড়ছে। দেখো বন্ধুরা, আমাদের এইখানটা ভেঙে গেছে, সেদিন ভাঙনে এইখানটা নিয়ে চলে গেল। ওইখানটা একটা বাড়ি আছে, ওই বাড়িটাই জল গেছে, আর বাদ বাকি এই রাস্তা আছে একটা সাপোর্টে, ওই জন্য অতটা অসুবিধা হচ্ছে না। তাও বলা যাচ্ছে না, যদি এই রাস্তাটাও ভেঙে যায় তাহলে সব বাড়ি ঘর সব ডুবে যাবে। দেখো কতটা ভেঙে গেছে, কতটা বসে গেছে। জোয়ার উঠছে এখন, এই যে দাগ আছে, এই দাগ পর্যন্ত করে জল উঠবে। দেখো বন্ধুরা, এই বাড়িটাই জল ঢুকে গেছে, পুরো বাড়িটার মধ্যেই জোয়ার ভাটা হচ্ছে। গরু ছাগল কিছুই বাড়িতে রাখতে পারছে না, ওরা মানুষরাই থাকতে পারছে না, অন্য লোকের বাড়ি গিয়ে এখন থাকছে। আর ওই যে একটা উঁচু জায়গায় মাটি তুলেছে, ওইখানটায় বাড়ি করবে বলে, বাট এখনো তৈরি করতে পারিনি, এখনো মাটি সবই তুলছে। একটা বাড়ির বাসনপত্র আসবাবপত্র যতটুকুই হোক না কেন সেই বাড়ির কাছে ততটুকুই খুবই মূল্যবান। আর সেইগুলো যখন তখন নদী ভাঙলে কোথায় নিয়ে যাবে, কোথায় থাকবে, নিজেদেরই থাকার জায়গা থাকে না, খুবই প্রবলেম হয়। এরকম তো আমাদের এখানে প্রায় হচ্ছে। তা বছরের মধ্যে মানে কতবার যে ভাঙে তার ঠিক নেই। এরকম বাঁধ কিছুদিন পরে এই বাঁধটা হয়েছে, আবার কিছুদিন পরে এই বাঁধটাও আর থাকবে না, এরকমই সারা বছর চলে। তো যাই হোক, আমরা ছোটোবেলায় দেখেছি এত বড় ছিল না নদীটা, মানে হেঁটে যেতে হতো, অনেকটাই দূর ছিল, আমি ছোটোবেলায় দেখেছি। আর সেই নদীটাই এখন এত বড় হয়ে গেছে। ওমা, কি কাটছো?
এই তো কাঁকড়া দিয়ে পুঁই শাকের ডেঁটা রান্না হবে, তাই কাটছি।
পুঁই শাক আর কাঁকড়া আর উচ্ছে ভাজা।
হ্যাঁ, উচ্ছে ভাজা হবে।
আরেকটা রেসিপি তো আমি করব, কাঁকড়া কষা।
হুম,
আর এদিকে ভাত চাপানো হয়েছে, ভাত হচ্ছে এদিকে উনুনে।
ডিম হতে যাচ্ছে।
ডিম হয়নি, পুঁই শাকের ডিম
হ্যাঁ হ্যাঁ, ডিম, পুঁই শাকের ডিম হয়েছে অল্প
অল্প অল্প না, হয়তো অল্প অল্প দেখা যাচ্ছে।
অল্প অল্প।
মা সবজিটা কেটে নিচ্ছে। হুম, কচি কচি পাতা ভালো লাগে।
একটা আলু দিয়ে দে,
আলু দেবে একটা?
একটা আলু দে।
হুম। আর এই দেখো আমার বাবা কত কাঁকড়া কিনেছে, দু কেজি মতো কাঁকড়া আছে এখানে। লঙ্কা ভাজা হচ্ছে কাঁকড়া মাখার জন্য।
মলা মাখার জন্য
শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে।
এটা দেওয়া হচ্ছে।
পরিমাণ মতো তেল কড়াইতে দিয়ে দিলাম।
আচ্ছা, দিয়ে দিলাম।
পেঁয়াজ লঙ্কা পুঁই শাক কাটা হয়ে গেছে, পুঁই শাক আর আলু। কাঁকড়া আজকে আমাদের বাড়ি সব কাঁকড়ারই রেসিপি হবে, তাই তো? সব
আর
হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লবণ পরিমাণ। আর এখানে কাঁকড়া মাখার জন্য মা ছাড়িয়ে নিচ্ছে। কাঁকড়া আর পুঁই শাকটা বাবা রান্না করছে, কষা হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। এবার হবে কাঁকড়া মাখা।
কাঁকড়ার ডিমটা দেখো।
জিরে মরিচ মা বেটে দিচ্ছে। তরকারি ফুটছে, এবার আমি জিরে মরিচটা দিয়ে দেবো। তরকারি ফুটছে, হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। পুঁই শাক কাঁকড়ার তরকারি কমপ্লিট হয়ে গেল। উচ্ছে আলু ভাজা আর কাঁকড়া মাখা আর পুঁই শাক আলু কাঁকড়া দিয়ে আমরা খেয়ে নেব।
ওটা না, ওটা না, এইটা এইটা।
তারপর যে বাকি রেসিপিটা আছে আমার, সেটা আমি বানাবো। আমি রান্না করব, তুমি এখানে বসে বসে দেখবে। তোমার খিদে পেয়েছে?
পুচকুটা দেখছে আমার মুখের দিকে। দেখো বন্ধুরা কত কিউট। বন্ধুদেরকে একটু বলো তো, হ্যালো, আমি সবজি কাটবো, হ্যাঁ তুমি এখানে বসো, ঠিক আছে? টমেটো, রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা কেটে নেব। টমেটোগুলো পিস পিস করে কেটে নিচ্ছি এরকম। মা ওইখানে বসে আছে, যা। কড়াইতে দিয়ে দিয়েছি জল, এবার আমি কাঁকড়াগুলো কড়াইতে দিয়ে দেব সিদ্ধর জন্য। কাঁকড়াগুলো কড়াইতে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। রসুনটা আমি বেটে নেব। রসুন বাটা হয়ে গেছে, তুলে নেব। পেঁয়াজগুলো থেতো করে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আদাটা বেটে নিচ্ছি। আদা বাটা হয়ে গেছে। এবার জিরে মরিচটা বেটে নেব। জিরে মরিচটা আমি বেটে নিচ্ছি। বাটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মশলা বাটা আমার সব কমপ্লিট, সব বেটে নিয়েছি। টমেটো, পেঁয়াজ কুচি, আদা, রসুন, জিরে মরিচ বাটা আর কাঁকড়া সিদ্ধ আমার হয়ে গেছে। এবার ঢেলে নিলাম। দেখো লাল লাল হয়ে গেছে, একদম রেড কালার। কাঁকড়াগুলো এবার আমি ছাড়িয়ে নেব। যে অংশগুলো বাদ দিতে হয় সেই অংশগুলো আমি বাদ দিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে, দেখো গরম ধোয়া বেরোচ্ছে, ঘি হয়েছে। এগুলো সব মেয়ে কাঁকড়া, এইগুলো বাদ দিতে হয়, এইগুলো আমি ফেলে দেব। আমি ভেবেছিলাম ঠ্যাংগুলো এরকম থাকবে, আজকে এরকম রেসিপি বানাবো, বাট বেশি সিদ্ধ হয়ে গেছে, যে কারণে ঠ্যাংগুলো অনেকগুলোর থেকে ছাড়িয়ে গেছে। কি সুন্দর দেখাতো, এরকম থাকতো। এইগুলো ঘি। বন্ধুরা এই দেখো আমার কাঁকড়া ছাড়ানো কমপ্লিট, সবগুলো হয়ে গেছে। এটা আর এই বাকিগুলো এই হয়ে গেছে ছাড়ানো। তেল তেল গরম হয়ে গেছে কড়াইতে, আমি এবার দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে ভেজে নেব।
সামান্য একটু লবণ দেবো। টমেটো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো রসুন কুচি, আদা বাটা, পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে দেবো, লঙ্কা কুচি মতো, হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার আমি কাঁকড়াটা দিয়ে দেবো, মশলা হয়ে গেছে। সামান্য একটু জল দেবো, ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। এ তোরা আম ঝাড়া কখন করবি?
আমরা
কই আম
হ্যাঁ, আমি দুপুর বেলায় যাই। আজকে দুটো করে নিয়ে দেবে। আমাদের পরিষ্কার পরীক্ষার সময় মাংস।
ভালো করে কষিয়ে নিচ্ছে। আমার চ্যানেলে নতুন আছো, এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও। আচ্ছা বন্ধুরা, এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করো, দেখো কেমন টেস্ট হয়। এবার ঘিগুলো দিয়ে দেবো, ছিল জিরে মরিচ বাটা দিয়ে দেবো পরিমাণ মতো। তরকারি ফুটছে, প্রায় হয়ে এসছে আমার কাঁকড়া কষা। কি সবকিছু ঠিক আছে কিনা মশলা পুচকি দেখো, টেস্ট করে দেখো।
দিচ্ছে।
গরম লাগছে না? আমার খেয়ে দেখো ঝাল লবণ সব ঠিক আছে কিনা। ঠিক আছে, ভালো হয়েছে,
এইদিকে দেখ।
ওটা তোল তোল।
ঝাল লবণ ঠিক আছে। আমার কাঁকড়া কষা রেডি। এবার আমি ঢেলে নেব গামলিতে। দেখো বন্ধুরা, আমার কাঁকড়া কষা একদম কমপ্লিট।
অন্য পানি সব পড়বে।
গরম ভাতের সাথে একদম দারুণ লাগবে। এরম ভাবে একবার বাড়িতে ট্রাই করো, খুবই ভালো লাগবে, টেস্টি হবে খুব। শাক আর কাঁকড়া রান্না হবে। এবার আমি কাঁকড়া পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি ধুয়ে রেখেছে মা। শাক আমি এবার দিয়ে দেব। এটা হচ্ছে লাল শাক আছে আর কুলেখাড়া শাক আছে, দুই রকমের শাক একসাথে ভাজা হবে আজকে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। শাক ভাজা প্রায় আমার হয়ে এসছে।
আজকে আমাদের বাড়ি সব বেশিরভাগ রান্না কাঁকড়া দিয়েই হচ্ছে, শুধু একটা হবে এবার মাছ দিয়ে হবে। শাক ভাজা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দাও সজনের ডাঁটা আর কুমড়ো আর টমেটো, জিরে মরিচ বাটা, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, পরিমাণ মতো। মাছের তরকারিটা মা করছে, ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। রাখা মাছ দুটা এবার দিয়ে দিচ্ছি। কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। দিলাম, ফুটে উঠলে মাছ দিয়ে দেব। এবার মাছ দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে দিলাম, তরকারি ফুটছে। মরিচ দিয়ে দিলাম, হয়ে গেছে, ফুটছে। এবার নামিয়ে দেবো, তরকারি হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।